আমি
এরা কি করবে? সন্তানটা গেছে কামইরা।
ওরে আল্লাহ রে, আমি কি করবো রে আল্লাহ, ওরে আল্লাহ রে, আমার পোলাটা মাইরা লাইছে রে ভাই।
এবারে রিক্সা চালায়।
উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ দেখলো এই প্রথম এক ভয়াবহ নৈরাজ্য। ছয় দিনব্যাপী বাংলাদেশের সকল প্রকার ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল।
তাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
শেখ হাসিনার একটি কথায় পুরো বাংলাদেশ যেন ওলটপালট হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি সাধারণত বিড়াল নিয়ে ভিডিও বানালেও এই ভিডিওটা কিন্তু বিড়াল নিয়ে হচ্ছে না, কারণ বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, আমার মনে হলো যে বর্তমানে এই বাংলাদেশের অবস্থা নিয়ে কিছু একটা বলা উচিত। হাইকোর্টের রায়ের পর যখন কোটা আন্দোলন শুরু হয়, ঠিক ওই সময় কিন্তু কোটা আন্দোলনটা খুব স্বাভাবিক এবং শান্তই ছিল, কিন্তু ওই শান্ত থাকা আন্দোলন হঠাৎ করে ভয়াবহ নৈরাজ্যে পরিণত হয়। ঠিক তখন এই বাংলাদেশে সেনাবাহিনী কারফিউ ঘোষণা করা হয়।
Troops on the streets, a strict curfew, a near blackout of communication.
পুরো বাংলাদেশের সকল প্রকার স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয় এবং সকল প্রকার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এই নৈরাজ্যে প্রায় একশো আশি জন মানুষ মারা যায় এবং প্রায় পঁচিশশো মানুষ আহত হয়ে পড়ে থাকে। বাতাস ভারী হয়ে ওঠে আত্মীয় স্বজনের আর্তনাদে।
কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাচ্ছে ভাই, বাপে আমার খুশিতে কান্দিছে ভাই। করিম আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল।
আমার অনেক কষ্টের ছেলে।
আমি অনেক কি করবো রে, আমি
এরা কি করবে? সন্তানটা গেছে কামইরা।
ওরে আল্লাহ রে, আমি কি করবো রে আল্লাহ, ওরে আল্লাহ রে, আমার পোলাটা মাইরা লাইছে রে ভাই।
এবারে রিক্সা চালায়।
আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে, আমি এইরকম দেশে বাঁচতে চাই না। এই এক কোটা আন্দোলন করতে কত শিক্ষার্থী মৃত্যু যাইতেছে, মৃত্যু হইতেছে, পুলিশ আমাদেরকে গুলি ছুটতেছে। একটা একটা নর্মাল স্বাধীন দেশের মানুষ এখানে আন্দোলন করতেছে, আন্দোলন করার নিয়ম না, এটা কোন নীতিমালা, কোন সংবিধান দেখাইতে পারবে আমাকে একটা পুলিশ? এই সংবিধান আছে তুমি এই রাস্তায় স্টে করতে পারবা না? ওয়্যার? এটা কি আর শুধু কোটার মধ্যে আছে? ডিউতে ঢুকে আমার ভাইদেরকে মারতেছে, কি কেন মারতেছে? তার অধিকার কি? তার তার ব্রেন আছে ডিউতে পড়ার? এই পুলিশদের ব্রেন আছে ডিউতে পড়ার? ফাজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল।
ঘোষণা করে। পরবর্তীতে সরকার চাপে পড়ে অক্টোবর দু হাজার আঠারোতে ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস জবের জন্য এই কোটা পদ্ধতি তুলে ফেলে। কিন্তু দুই হাজার একুশ সালে কিছু মুক্তিযোদ্ধার সাত ছেলে মেয়ে হাইকোর্টে এটি নিয়ে আপিল করে আগের কোটা সিস্টেম চালু করার জন্য এবং গত মাসের পাঁচ জুন দুই হাজার চব্বিশ হাইকোর্ট তাদের পক্ষে রায় দেয় এবং দুই হাজার আঠারো সালে দেওয়া সেই রায় বরখাস্ত করে নতুন করে আবার সব ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট কোটা চালু করে। আর এটাই কারণ হলো পুরো দেশে আবার নতুন করে এই কোটা আন্দোলন চালু হওয়ার, আর এই জন্য ছাত্ররা রাজপথে নেমে যায়। আন্দোলনকারীদের একটি কথা, কোনোভাবে এই কোটা পদ্ধতি মানা যায় না এবং বাংলাদেশের সকল মানুষ এর বিরোধিতা শুরু করে এবং পরবর্তীতে সরকার চাপে পড়ে দশই জুলাই দুই হাজার চব্বিশ সালে সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে এবং সুপ্রিম কোর্ট এই হাইকোর্টের রায়কে বাধা প্রদান করে। তবুও এই আন্দোলন বন্ধ হয় না। আর এই আন্দোলনকে থামানোর জন্য পুলিশ সহ বাংলাদেশের সকল বাহিনী tear gas, rubber bullet, sound grenade সহ বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে। ইউনাইটেড নেশন থেকে সরকারকে সরাসরি বলে দেওয়া হয় যে স্টুডেন্টদের বিরুদ্ধে কোনো ধরনের ভায়োলেন্স না করতে। ঠিক এমন অবস্থায় আমাদের প্রধানমন্ত্রীর কাছ থেকে আসে এক ইম্যাচিওর উক্তি।
তাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তার মতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বাচ্চা কাচ্চারা বেনিফিট না পেলে কি রাজাকারের বাচ্চারা বেনিফিট পাবে? এই কথা যুক্তি কোথায় সেটা আমি জানি না, কারণ সরকারের কাছে নিজের অধিকার চেয়ে আন্দোলন করাটা কি রাজাকার ইন্টারন্যাশনাল? একজন বলেছেন, a patriot must always be ready to defend his country against his government. একজন সত্যিকারের দেশপ্রেমিক তার নিজের দেশের সরকারের থেকেও তার দেশকে রক্ষা করার চেষ্টা করে। সরকারের কোনো ভুল কাজের জন্য আমাদের জবাব চাওয়ার অধিকার আছে, আর আমরা এটা চাইতেই পারি। আর এই জবাব চাওয়ার ফলে আমরা কোনোভাবেই ইন্টারন্যাশনাল বা রাজাকার হতে পারি না। আর এই কোটা তুলতে বলার কারণে যদি আমরা রাজাকার হয়ে থাকি তাহলে তো এই সরকার এই দুই হাজার আঠারো সালে এই কোটা ব্যবস্থার বিপক্ষে চলে গেছিল, তাহলে এটা কিভাবে কি হলো সেটা কিন্তু আমি বুঝতে